রাস্তা নির্মাণের দা”বিতে স্থানীয়দের বিক্ষোভে উত্তাল বাউয়ারতল। নির্বাচনী প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ বিধায়ক নিজামুদ্দিন। মঙ্গলবার আলগাপুর বিধানসভার অন্তর্গত বাউয়ারতল এলাকায় রাস্তা নির্মাণের জন্য প্রতিবাদে মাঠে নেমেছেন স্থানীয় ভুক্তভোগীরা।
হয় হয় আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আমাদের রাস্তাঘাট করিয়ে বিধায়ক এমএলএ করিয়ে দিতে হবে। আমাদের রাস্তাঘাট বিধায়ক এমএলএ নিজামুদ্দিন করিয়ে দিতে হবে।
স্বাধীনতার পর থেকে পিছিয়ে পড়া বাউয়ারতল এলাকায় উন্নয়নের ছোঁয়া লাগেনি বলে অভিযোগ স্থানীয়দের। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ রোগীরা দীর্ঘদিন ধরে দুর্ভোগ পোহাচ্ছেন। রাস্তাঘাট না থাকায় ছাত্রছাত্রীরা নিয়মিত স্কুল কলেজে যাতায়াত করতে চরম অসুবিধার সম্মুখীন হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। বাউয়ারতলে রাস্তা নির্মাণ করতে হবে, দুই কিলোমিটার রাস্তার অসমাপ্ত কাজ শীঘ্রই সমাপ্ত করতে হবে ইত্যাদি নানা স্লোগান দিয়ে উত্তাল প্রতিবাদে করেন প্রায় অর্ধশতাধিক স্থানীয় জনগণ। আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে নির্বাচনী প্রতিশ্রুতি রক্ষা করার আহ্বান জানান ভুক্তভোগীরা। এদিকে বাউয়ারতল আরকেপি হাই স্কুলের প্রধান শিক্ষক তৈবুর রহমান লস্কর স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, শিক্ষার দিকে পিছিয়ে পড়া এই অঞ্চলের ছাত্রছাত্রীরা রাস্তাঘাটের অসুবিধার কারণে নিয়মিত স্কুলে উপস্থিত হতে পারছেন না। বিশেষ করে বর্ষার মরশুমে কাদাযুক্ত রাস্তা দিয়ে স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত কষ্ট করে স্কুলে আসা যাওয়া করেন। তাই এলাকার উন্নয়নের স্বার্থে শীঘ্রই বাউয়ারতলের রাস্তা নির্মাণের জন্য অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা ও স্থানীয় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর দৃষ্টি আকর্ষণ করেন তিনি।
আইছেন, আমি ধন্যবাদ জানাই। আর আজকে এই অঞ্চলে আমরা এই স্কুলে বাবুয়ারতল আর কেপি এমই স্কুলটা হাই স্কুলে মাত্র এক বছর আগে হয়েছে এবং এই স্কুলটা মানে হাইলাকান্দি এবং আলগাপুর ব্লকের মধ্যে সবচেয়ে মানে মানে ব্যাকওয়ার্ড একটা জায়গা আর কি। রাস্তাঘাট আগে মাত্র দুই বছর এক বছর আগে দুই দুই কিলোমিটার হয়েছে, আরও দুই কিলোমিটার রাস্তা খুব দরকারি, যেটা গাঁর সব মানুষ ছেলে মেয়ে স্কুল কলেজ মানুষের খুব দরকার এই রাস্তাটার লাগে। আমরা খুব বিভিন্ন হলে আমরা নয়টার ভিতরে শিক্ষক হল স্কুল আইতে লাগে, কিন্তু এই রাস্তার লাগে আমরা অনেক ভুগি, আমরা সব দূরের শিক্ষক, তার লাগে অনেক অসুবিধা। এই রাস্তাটা মানে খুব দরকারি, মেইন রাস্তা দরকার। এবং গ্রামের বাচ্চারা অনেক গ্রাম থেকে আয়, অনেক ছোটো ছোটো রাস্তা আছে, তা এটাও নাই। এটাও আমি বিডিওর কাছে অনুরোধ করি তার গ্রামের রাস্তা ঠিক করতে, এবং আমার মন্ত্রী এম এল এ সব কই আর এই যে আমরা মেইন রাস্তাগুলা যারা যাতে বাকি যে অসম্পূর্ণ রাস্তাটা ঠিক করার লাগিয়া আমরা আমার এই আজকে এই অঞ্চলে আমার ছাত্র পাবলিকের কাছে অনুরোধ করি। আর বিশেষ করে আমার এই স্কুল যে আমরা আমি আসামের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, আমাদের এমপি এবং আমার এডিসি স্যার, আমার আমার এডিসি স্যার সব ধন্যবাদ জানাই এই স্কুল, আমার ব্লক অফিসার কর্তৃপক্ষ সকলের যেন এই স্কুলটার এম হাই স্কুল করার লাগি। হাইলাকান্দি দুইটা হাই স্কুল হয়েছে, লগে আমরা বাউয়ারতলা এম স্কুল হাই স্কুল করা হয়েছে। এতে গিয়া অনেক ছাত্রর আমরা অসুবিধা হয়েছে। আজ থেকে দশ বারো এখান থেকে দশ বারো কিলোমিটার আগে কোনো হাই স্কুল নাই, একমাত্র ছাত্রর একটা সংস্থা। এটা একটা খুব ভালো হয়েছে। এবার আমরা এডমিশন প্রথম দিছি, কিন্তু আমরা মে মাসও আমরা ছাত্র এডমিশন দিছি, ছাত্র অনেক অসুবিধা, রুমের অসুবিধা। এর বাদে আমরা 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 পুরান এম ই স্কুলের শিক্ষক হলেও আমরা হাই স্কুল চালিয়ে যাই। আরও যা যে সম্পূর্ণভাবে শিক্ষক আরও দরকার। অনেক স্কুলে আছে ছাত্র ছাত্র কম কিন্তু শিক্ষক অনেক আছে। রেশনালাইজ গভর্নমেন্টের যেটা সিস্টেম, এই রেশনালাইজটা করলে আমরা অনেকটা ছাত্র পাইলাই, অনেকটা টিচার শিক্ষক পাইলাই। আমরা স্কুলে তিনটা পোস্ট খালিও আছে এখন, আমরা নয়জন নয়টা পোস্ট আছে, তিনটা ছয়জন আছে, আর নয়টা আরো তিনটা পোস্ট ভ্যাকেন্টও আছে। গভর্নমেন্টে দিলে যে আমরা মোটামুটি শিক্ষকর শোনাই। এবং রাস্তা আমরা স্কুলের রাস্তা এখন স্কুলের জায়গা তিন কিলোমিটার, তিন মিটার, তিন বিঘা এবং দশ কাঠা জায়গা আছে, দশ কাঠা স্কুল আছে, তিন বিঘা এখান থেকে প্রায় আধা কিলো আধা কিলোমিটার দূরে আছে।
তিন বিঘা।
যদি সম্পূর্ণ সম্ভবে একটা হাই স্কুল দেয়, আমরা ওই বানাইলে তো এক রুম দুই রুম দিলে আমরা আপাতত এখন চালাইতাম পারবো। এবং এই স্কুলে একটা এই অঞ্চলে একটা ফিল্ড নাই, ফিল্ডেরও দরকার। তার লাগে এই ছাত্রর খুব ভালো হয়েছে যে আমরা সরকারকে ধন্যবাদ দিই যে হাই স্কুল বানাইছে। অত দূর থেকে মানে পড়তে, বিশেষ করে মেয়েরা পড়া, অনেক মেয়েরা পড়াতো না, অত দূরে যেতে পারতো না। এখন গরিব গরিব গ্রাম মানুষের দুইশো আড়াইশো টাকা জোর করে আগলাপুর যাওয়া সম্ভব না। যার লাগি আমরা সরকার ধন্যবাদ জানাই, আমরা সম্পূর্ণ করার লাগি, একটা সম্পূর্ণ হাই স্কুল করার লাগি এবং রাস্তাঘাট করার লাগি আমরা অনুরোধ, স্কুলের স্বার্থ করার লাগি।
এনরোলমেন্ট
বর্তমানে আমাদের স্কুলে এখন ওয়ান নাইনটি থ্রি চারটা ক্লাসে সিক্স টু।
আমরা দেখলাম যে।
খুব কষ্ট করে উপস্থিত হয় মেয়েরা, কত কষ্ট করি আয়। আমরা আমরা মানে ছাত্র, আমরা শিক্ষক যখন আই, তারা আমরা প্রতি স্কুলের ছাত্রের প্রতি মানে দরদ আছে, যার লাগে তারা পড়ার খেয়াল আছে, যার লাগে অত কাদা মুক্ত হইয়া অত ফাড় থাকি কত কষ্ট করিয়া আয় ছাত্ররা। বিশেষ করে মেয়েরা খুব বেশি অসুবিধা হয়। এই রাস্তাঘাট ঠিক হইলে অনেকটা সুবিধা হইবে।